কিও তোমার না জরা ছিল মাশাল এখন দিয়ে সুস্থ না পা নাপা না খাইবেন এমন না খাইবেন অবশ্যই না পা তো হবে এটা তো হুকুম ওষুধ খাওয়া শুন্য এটা খাইতে হবে আপনার ওষুধ খাওয়া কি এটা শূন্যত অসুস্থ হইলে ওষুধ খাবেন শূন্যত কিন্তু আপনি জিজ্ঞাসা করলেন যেই মাত্র কম্বলের নিচে ছিলেন আল্লাহ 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 বারবার আল্লাহরে আল্লাহ রে ডাকতেছেন যেই আপনি সুস্থ দোকানের সামনে চা খাইতে আসছেন সবাই গো কি আব্দুর রহিম মাসা আল্লাহ সুস্থ হইছো হ্যাঁ না খাইছিলাম কম্বলের নিচে কতবার কইলেন আল্লাহ রে অথচ দুইজন একই রুগী হসপিটালে রিপোর্টও আসছে এক সেও না খাইছে আমিও খাইছি সে ভালো হয় নাই আমি ভালো হয়েছি তো বুঝতেছেন না কোথায় কাজ হচ্ছে তা আপনার তো বলা উচিত ছিল এইভাবে হ ভাই অসুস্থ ছিলাম আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছি হ ডাক্তার বলছিল না খাইতে আল্লাহর নাম নিয়ে না খাইছি কেন এই শব্দ এই বাক্যটা একটু বাড়ায় বললে কোথায় সমস্যাটা আছে আল্লাহর নাম নিয়ে না খেয়েছিলাম আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে বাস এই তো হয়ে গেল ঠিক আছে আর বললে হয়ে যায় আল্লাহ ডাক্তার বলছিল নাপা খাইতে তো আল্লাহর নাম নিয়ে নাপা খাইছি আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে দেখেন দুইজনেই একই ওষুধ খাইতেছে একজনকে আল্লাহ ভালো করতেছে আরেকজনকে আল্লাহ ভালো করতেছে না কারণ ওষুধ কাজ করবে না করবে হুকুম তো আল্লাহ